আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা অনলাইনে আকামা চেক করতে চাচ্ছেন, আপনার আকামা এক্সপায়ার ডেট এবং আকামায় হুরুব না খুরুজ লাগাইছে কিনা সেটা কিভাবে চেক করবেন, আপনার আকামা স্ট্যাটাস, সেটা আজকে ভিডিওতে দেখাবো আপনাদেরকে। প্রথমে আপনারা ইকামা চেক অনলাইনে এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটি অনেকগুলা কাজ পাবেন, এখানে অনেকগুলো লিঙ্ক আছে, সে সেটার মাধ্যমে আপনারা ইকামা চেক এবং অন্যান্য কাজও করতে পারবেন। সেটা নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করবো, সেটাতে দেখবেন। আজকে দেখাবো আপনার কি ইকামা কীভাবে চেক করবেন সেটা ভিডিওটি।
বন্ধুরা,
আসার পরে এখানে ইকামা চেক অনলাইন ওয়েবসাইটটি চলে আসবে। আসার পরে এখানে দেখবেন অ্যাড শো হবে, অ্যাডগুলো স্কিপ করে নেবেন। তারপর ইকামা চেক অনলাইনে অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে আরেকটি অ্যাড আসবে, সেই অ্যাডটি আপনারা এখান থেকে স্কিপ করে নেবেন। স্কিপ করার পর আপনার মুখে নিয়ে যাবে সরাসরি হ্যাঁ ইকামা চেক অনলাইন ওয়েবসাইটে নিয়ে যাবে। এখান থেকে আপনার সরাসরি চলে যাবেন আপনার ইকামা চেক অনলাইন যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে।
হ্যাঁ,
ওয়েবসাইটে আসার পরে একটু অফ করবেন, ওয়েবসাইটে আসা হোক।
কে বিয়ে করেছে? হোলাতে ভালোই তো।
তারপরে এইরকম অপশন দেখবেন। এখান থেকে আপনারা I agree tick মার্কে ক্লিক করে দেবেন। আপনার মোবাইলে যদি গুগল ট্রান্সলেশন না থাকে, উপরে থ্রি ডট মেনু ক্লিক করে ওখানে নিচে ট্রান্সলেশন অপশন আবার সেখানে ক্লিক করে আপনি ট্রান্সলেট করে নিতে পারবেন।
হুম, না দরকার আছে।
এখান থেকে I এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এরকম অপশন চলে আসবে।
<laughs>
এখান থেকে আপনারা নিউ ইউজার অপশনে ক্লিক করবেন। এখানে আপনার ইকামার নাম্বার, বর্ডার নাম্বার এবং আপনার আইডি নাম্বার চাইতেছে। আপনার যদি বর্ডার নাম্বার থাকে, বর্ডার নাম্বার দিয়ে যদি ইকামা না হয়ে থাকে, এখান থেকে আপনার বর্ডার নাম্বার দিয়ে ইকামা চেক করে নিতে পারবেন। আর যদি ইকামা নাম্বার থাকে, সেই ইকামা নাম্বারটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার ডেট অফ বার্থটি দিয়ে দেবেন। ডেট অফ বার্থ দেওয়ার পর আগে হিজরির জায়গায় জিসুস করে নেবেন, আপনার কত সালে জন্মগ্রহণ করেছে সেটা করে নেবেন। করার পরে এখান থেকে আপনার ছয় ডিজিটের ক্যাপচা কোডটি এখানে দিয়ে দিবেন, six eight nine four five four. এটা যদি আপনার না পড়তে পারেন, নতুন করে এখান থেকে অ্যারোতে ক্লিক করে নতুনভাবে সংখ্যা নিয়ে নিতে পারবেন।
তো বন্ধুরা, এখানে আপনাকে বলছেন যে একটি আপনার আবশির অ্যাকাউন্ট থেকে থাকলে ওই মোবাইলে একটি কোড যাবে, ওটিপি কোড, সেই ওটিপি কোডটি এখানে দিতে হবে। দেখেন আমার মোবাইলে একটা ওটিপি কোড আসছে পাঁচচল্লিশ তিয়াত্তর তিয়াত্তর। এই কোডটি আপনারা মনে রাখবেন। তারপরে এই কোডটি উপরে দিয়ে দিবেন, এখানে আপনারা কোডটি দিয়ে দিবেন। হ্যাঁ বন্ধুরা, কোডটি দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করে নেক্সট করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা চলে যাবেন, অটোমেটিক ওয়েবসাইটটি নিয়ে নেবে, কারণ বর্তমানে সৌদি আরব সার্ভারগুলো একটু ডাউন থাকে, তার জন্য সাথে সাথে আপনাকে তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে না, তার জন্য একটু অপেক্ষা করবেন। দেখেন এখানে আমার সম্পূর্ণ ডিটেলস চলে আসছে। এই ডিটেলসটি আপনারা এই কেমন যা আছে ডকুমেন্ট সবগুলো এখানে পেয়ে যাবেন। বন্ধুরা, এখান থেকে আপনারা ইকামা নাম্বারটি, এক্সপায়ার ডেট এবং সবগুলো যাচাই করে নিতে পারবেন। এখানে আপনার সমস্ত ডিটেলস দেখে দেখতে পারবেন, আপনার ইকামার নাম্বার, স্পন্সর আইডি, আপনার ইকামা এক্সপায়ার ডেট সবগুলো এখানে পেয়ে যাবেন। বন্ধুরা, এভাবে আপনারা চেক করে নিতে পারবেন ইকামা এক্সপায়ার ডেট এবং ইকামা নাম্বার হতে আপনার যদি ইকামা নেই না থাকে বর্ডার নাম্বার দিয়ে ইকামা নাম্বার চেক করে নিতে পারবেন এখান থেকে বন্ধুরা। তো বন্ধুরা, আপনার চাইলে এভাবে আপনার ইকামা চেক করে নিতে পারবেন, আপনার ইকামা স্ট্যাটাস কীরকম আছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটুকু। যদি এই ভিডিও ভালো লাগে থাকে, আর বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।